আসসালামু আলাইকুম। জুলাই আন্দোলনে শহীদ জসিমউদ্দিনের মেয়ে লামিয়া ধর্ষণের পর আত্মহত্যা করেছেন। এই যে লামিয়া আত্মহত্যা করলেন, এই আত্মহত্যার দায় কার? এই আত্মহত্যার দায় পুরো বাংলাদেশের। এই আত্মহত্যার দায় জুলাই আগস্ট বিপ্লবে যারা রাজপথে আন্দোলন করেছেন তাদের। এই আত্মহত্যার দায় জুলাই আন্দোলনের এই বিপ্লবের মধ্য দিয়ে গঠিত যে সরকার, এই সরকারের এবং এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, সবার, আমাদের সবার এই দায় আমাদের সবাইকে নিতে হবে। কারণ জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চেয়েছিলাম বা চেয়েছি, যেই দেশটিতে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না হানাহানি, রাহাজারি, সন্ত্রাসী, থাকবে না কোনো দুর্নীতিবাজ, থাকবে না কোনো দর্শক। অথচ জুলাই আগস্ট এই আন্দোলনের, এই বিপ্লবের একজন মহানায়ক, একজন শহীদ, সেই শহীদের একজন কন্যাকে দর্শিত হতে হয়। তিনি যখন তার বাবার কবর জিয়ারত করে ফিরে আসছিলেন, ঠিক তখনই তার পেছনে দুজন দর্শক লেগে পড়ে এবং তাকে জোর করে নিয়ে সেই সাকিব এবং সিফাত, এই দুই দর্শক তাকে গণধর্ষণ করে। ধর্ষণের পর এই লামিয়া কিন্তু নিজেই থানায় গিয়েছেন, মামলা করেছেন। তিনি সাহস হারাননি, কিন্তু সাহস হারাতে বাধ্য হয়েছেন কখন? যখন তার আশেপাশের লোকজন, এই সমাজের অসভ্য মন মানসিকতার মানুষরা তাকে টিটকারি করলেন, তাকে নিয়ে নানা হাসাহাসি রঙ্গ তামাশায় করলেন, তিনি তখন তার জীবন শেষ করে দেওয়ার মতো একটি প্রক্রিয়ায় চলে গেলেন। শুধু তাই নয়, এই দুই দর্শক কিন্তু গ্রেপ্তার হয়েছেন। এই দুই দর্শক গ্রেপ্তার হওয়ার পরেও একজন দর্শক জামিনে মুক্ত হয়েছেন, এরকম খবর আমরা পাচ্ছি। আরেকজন দর্শক এখনো আদালতে আছেন এবং এই দর্শকরা আদালতে থেকে বা গ্রেপ্তারের থাকার পরও যে তাদের বিচার হচ্ছে না, বিচারে যে ঢিলে ঢালা অবস্থা, এই সরকার অন্তত পক্ষে এর আগেও একটি শিশু মেয়ের ধর্ষিত হয়েছেন, তিনি জীবনের সাথে যুদ্ধ করে শেষমেশ তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। তারপর সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে দর্শক যাই হোক না কেন খুব দ্রুততার সহিত বিচার হবে, এক মাসের ভিতরে বিচার প্রক্রিয়া শেষ করে তাদেরকে তাদের যেই বিচার যা রায় দেয় সেটাই কার্যকর হবে। অথচ আমরা দেখছি না কিন্তু সেরকম। এই সরকার আসলে কি করছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি করছে? আইন উপদেষ্টা আসিফ নজরুল কি করছে? স্বরাষ্ট্র উপদেষ্টা কি করছেন? তারা আসলে কি করছেন? তাদের কাজটা কি? যেই দেশে মেয়েদের শরীরের প্রতি এত লালসা এবং যারা এই লালসায় লিপ্ত তাদের বিরুদ্ধে যদি কঠিন ব্যবস্থা গ্রহণ না করা যায়, তাহলে এই জুলাই আগস্ট বিপ্লব করে কি লাভটা হয়েছে? এই লামিয়ার বাবা শহীদ জসিমউদ্দিন জুলাই আগস্ট বিপ্লব করতে গিয়ে এই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার কারণে তাকে আত্মহুতি দিতে হয়েছে, তিনি হত্যার শিকার হয়েছেন সেই ফেসিবাদী সরকারের দোসরদের হাতে। এখন সেই দোসরদের মধ্য থেকে এই যে মেয়েদের শরীরের প্রতি যেই চরমভাবে লিপ্সু, এই শয়তানদেরকে যদি আমরা বিচারের আওতায় না আনতে পারি, তাহলে এই যে আজকে লামিয়ার মা, তার কাছে আমরা কি জবাব দিব? লামিয়ার মা তার স্বামীকে হারালেন ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে তার স্বামীকে তিনি হারালেন। এখন স্বাধীন একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রে তিনি তার মেয়েকে হারালেন। এর জবাব কি জাতি হিসেবে আমরা দিতে পারবো? আমরা কি কিছু তার মাকে গিয়ে কোনো সান্ত্বনা দিতে পারবো? সান্ত্বনা দিতে পারবো না। জানি না এই বর্তমান যারা সরকারে আছেন তারা কি ভাবে তার কে সান্ত্বনা দিবেন, এই লামিয়ার মাকে অথবা এই শহীদ জসিমউদ্দিনের ওয়াইফকে কি সান্ত্বনা দিবেন? দেখুন, লামিয়া ঠিক মৃত্যুর কিছুক্ষণ আগে জুলাই আগস্ট বিপ্লবের একজন সমন্বয়ক বা জুলাই আগস্ট স্মৃতি ফাউন্ডেশনের যিনি নির্বাহী কমিটির সদস্য সাবরিনা আফরিজ শ্রাবন্তীর সাথে কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন যে আল্লাহ যা করেন তাই ভালোর জন্যই করেন, তাহলে আমার সাথে আল্লাহ কি ভালোটা এমন করছেন? এই লামিয়া কিন্তু আফসোস করে এই কথাটি বলেছিলেন যে জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে আমি বাবাকে হারালাম, বাবাকে হারানোর পর আমি ধর্ষিতা হলাম, আমি সেই বিচারটা এখন ভালোভাবে পাচ্ছি না, আশেপাশের মানুষ কানাঘোষা করছে আমাকে নিয়ে, টিটকারি মারে। তাহলে তার যে আফসোস, তার যে আক্ষেপ, এই আক্ষেপ আমরা জাতি হিসাবে কিভাবে আমরা এটা পূরণ করব। আমরা লামিয়াকে হারিয়েছি, আমরা কি আরো অন্য কোনো লামিয়াকে হারানোর জন্য ব্যবস্থা করে দিব না? এই সরকার কঠিন হস্তে এই সমস্ত কুলাঙ্গারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। জানি না সরকার কি করবেন, কি করতে পারবেন সেটা আমি জানি না। তবে আমি ব্যক্তিগতভাবে লজ্জিত, পুরো বাংলাদেশ লজ্জিত। অন্তত পুরো বাংলাদেশ যদি লজ্জিত নাও হয়, জুলাই আগস্ট বিপ্লবের সাথে যারা বিন্দুমাত্র পার্টিসিপেন্ট ছিল তারা সবাই এই মুহূর্তে লজ্জিত। এই লামিয়ার মাকে সান্ত্বনা দেওয়ার ভাষা মনে হয় কারো নাই। সামাজিকভাবে আমার ভিডিও যেই কয়জন দেখেন, ভাই যদি আপনাদের সেক্সুয়াল এতই উত্তেজনা থাকে, বাংলাদেশে অনেক জায়গা আছে, সেই জায়গায় যেয়ে আপনারা কিছু একটা করে আসেন। অন্ততপক্ষে এরকম মেয়েদের মানে মৃত্যুর কোলে মানে ঠেলে দেওয়ার যে কাজ, সেটা আপনারা করেন না। এটা ইসলামীয় জায়েজ না, এটা কোনোভাবেই কাম্য না। এই জুলাই আগস্ট বিপ্লবের যারা আছেন তাদেরকে আরো সচেষ্ট থাকতে হবে। নতুন একটি বাংলাদেশ আমরা পেয়েছি ঠিকই, কিন্তু বাংলাদেশ থেকে এইরকম হিংস্র জানোয়ারদের উৎখাত যতদিন আপনারা না করতে পারবেন ততদিন আসলে ঘরে বসে থাকার কোনো অবকাশ নাই। বাংলাদেশটা অনেক বড় একটা রাষ্ট্র না, ছোট্ট একটা জায়গা, ছোট্ট একটা রাষ্ট্র। এই জায়গায় আমি জানি না আরো কত লামিয়ার আত্মহুতির মধ্য দিয়ে এই বাংলাদেশটা পরিবর্তন হবে। তবে আমি সম্পূর্ণ দায় দিতে চাই এই বর্তমান সরকার, যারা বেশ অনেকগুলো এই যৌন নিপীড়নের ঘটনার পর হত্যার পর তারা যেই কার্যক্রমগুলো হাতে নেওয়া দরকার ছিল সেই কার্যক্রমগুলো তারা নিতে পারেন নাই বলেই আজকে এই লামিয়ার আত্মহত্যা। আল্লাহ জানি না লামিয়াকে কোন জায়গায় স্থান দিবেন, তবে তার দুঃখ, তার কষ্ট, তার পরিবারের যে কষ্ট, সেটা হয়তো আল্লাহ বিবেচনা করবেন। এবং এই সরকারকে আমি বলবো যে এই লামিয়ার হত্যার পিছনে যারা দায়ী তাদেরকে গ্রেপ্তার করেছেন, তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দ্রুত তার সহিত না করতে পারেন, আমরা হয়তো লামিয়া আজকে মারা গিয়েছেন, আমরা কয়েকদিন কান্নাকাটি করব, কথা বলবো, তারপরে সবকিছু শেষ। এটাই তো বাংলাদেশের, আমরা বিগত দিনগুলোতে দেখছি এরকমটাই হচ্ছে বাংলাদেশে, কোনো পরিবর্তন দেখছি না। সুতরাং পরিবর্তনের কাছে যেতে হবে। এই সন্ত্রাসীদের, এই কুলাঙ্গারদের, এই জানোয়ারদের কঠিন থেকে কঠিন বিচার করতে হবে। যদি আমরা এর আগে যে শিশু বাচ্চাটি মারা গিয়েছিল তাকে দর্শন করে যে হত্যা করেছে, তাদের যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে, যদি পেপার পত্রিকায় সব জায়গায় যদি সেই ছবিগুলো প্রকাশ করা যেত, তাহলে আজকে হয়তো এই লামিয়াকে দর্শিত হতে হতো না। যাই হোক, আশা করব সরকার দ্রুত পদক্ষেপ নেবেন যাতে আর অন্য কোনো লামিয়াকে এভাবে আত্মহত্যা দিতে না হয়। তা না হলে কিন্তু এই সরকার, এই ডক্টর মোহাম্মদ সরকারের যে অর্জন, সেটি কিন্তু বিলীন হয়ে যাবে। সরকার কিন্তু আরও জনগণের সামনে ব্যাপকভাবে বিতর্কের সম্মুখীন হবেন। এটা সরকারের দায়িত্ব, সরকার কি করবেন সেটা বিবেচনা তাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।